হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই বছরের আবারও কাঁঠাল নিয়ে আসলাম। আমার আব্বু কালকে আসছে, যে বললাম আব্বু তো থাকে নাই, চলে গেছে। তো যাই হোক, তো আমি হচ্ছে এই কাঁঠালটা আমার আব্বুকে আনতে বলছি, আমার আম্মু এই কাঁঠালটা আমাকে দিয়েছে। তো এই কাঁঠালটা একটু আসলে বেশি ছোট হয়ে গেছে নাকি আমাদের জন্য। আমার ছেলে আবার, আমার মেয়ে আবার কাবাব খেতে চাচ্ছে। তো এটা আমি কেটে দেখি কতটুক বের হয়, একটু রান্নাও করবো না শেষে শুধু রান্না বাদে শুধু কাবাবই হয়। তো সাথে থাকবেন আর দেখতে থাকেন কিভাবে নতুন ভাবে কাঁঠালটাকে আমি রান্না করে। কাঁঠালের তরকারি আমার অনেক অনেক বেশি পছন্দ, তো সেই অনুযায়ী আজকে আমি সুন্দর করে রান্না করব। তো এদিকে আমার ছেলের জন্য আমি কি রান্না করেছি সেটা আপনাদেরকে গাইসকে কি বলতে চাই।
গাইস গাইস গাইস, এটা আমার নানু আবার তো বড় একটা কাঁঠাল নিয়ে আনছে।
হ্যাঁ, আমার ছেলের জন্য নানু বড় একটা কাঁঠাল নিয়ে এসছে, লবণ দিয়ে রেখেছি ওটার জন্য, ওটার ভিডিও আসবে, তো সাথে থাকবেন, ভিডিও কন্টিনিউ করবেন, দেখতে পাবেন। তো এদিকে দেখেন আমার ছেলের জন্য আমি কি রান্না করেছি, ট্যান ট্যান, এই তো আমার ছেলের জন্য বিরিয়ানি রান্না করেছি।
আমি তো বিরিয়ানি দেখতে চাই।
বিরিয়ানি দেখতে চাও? ওরে বাবা, আমার সোনা বাচ্চাটা, আমার বাচ্চাটা, আমার সোনা বাচ্চা।
হয়েছে আমার গাড়ি।
রেডি, একটু দমে থাক একটু।
আমি একটু বিরিয়ানি খাইতে চাই। ও দমি থাকলে অনেক মজা হবে।
হ্যাঁ, আমার সোনা বাচ্চা,
লেবু খাইতে আসলো, লেবু খাইতে।
চুমো দাও। লেবু খাইতে চাও?
ওই তো লেবু, ওটা বড় লেবু, লেবু
লেবু খাইও এখন। ওরে বাবা, দাঁড়া দাও।
লেবু আমার ফেভারিট।
আমার ছেলে কি সকালবেলা বলতেছো গাড়ি কিনবে, ল্যাম্বান ল্যাম্বান। আমি তো বলছি লেমন আবার কি গাড়ি, সে ল্যাম্বরগিনি কিনবে রে ভাই। এই এতটুকু বাচ্চা, সে ল্যাম্বরগিনি চেনে, আমি নিজে জানি না, আমার মতো গর্ধব দুনিয়াতে আছে।
ডায়মন্ড গিনি।
ও আজান না, ওর স্বপ্নগুলো একটু অন্যরকম। ও বলতেছে যে আম্মু আমরা হচ্ছে ল্যাম্বরগিনি কিনবো। আমি প্রথমে বুঝি না যে লেমন গিনি ফির কি রে বাবা, আমি তো এটা বুঝতেছি না। তো পরে বুঝলাম সে ল্যাম্বরগিনি, সে সারাদিন ইউটিউবে দেখে ল্যাম্বরগিনি তার এখন পছন্দ। আজকালকার বাচ্চাদের সঙ্গে মানে চলাই মুশকিল। দোয়া করি বাবা জীবনে প্রতিষ্ঠিত হয়ে নিজের জীবনের স্বপ্ন পূরণ করো। BMW কিনবা?
একবার চোখ দিয়ে কানা করে দিব।
তো এই তো গাইস দেখেন আমাদের কাঁঠাল রান্না, যে কাঁঠালটা কেটে রাখলাম, মাঝখানে তো ভিডিও নিতে পারি নাই কারণ দুনিয়ার সমস্যা হয়ে গেছিল, ফোনের স্টোরেজ ছিল না, জানি না কতক্ষণ ভিডিও নিতে পারবো। তো এদিকে আমি হচ্ছে এখন গরম গরম ধোয়া ওটা ভাত নিচ্ছি।
মা
কেউ আবার বললেন না যে তরকারি নাই, আবার ভাত নিচ্ছে।
মা,
হ্যাঁ,
কাঁঠালের কি বানাচ্ছ তুমি?
কাঁঠালের তরকারি বানালাম, দেখি কেমন হয়। যাও তো তুমি এখানে আসছো কেন, যাও।
দেখি আমি এটা
যেহেতু কাঁঠালের তরকারি, আমার অনেকদিন ধরে কাঁঠালের তরকারি খেতে ইচ্ছে করতেছে, কিন্তু কাঁঠালের পরিমাণটা একটু কম হয়ে গেছে।
ঘনটা পারো।
গন্ধটা ভালো।
তো চলেন গরম গরম কাঁঠালের তরকারি দিয়ে ভাত খাবো। গাইস দেখেন বিরিয়ানি রেখে, তো দেখেন মনে করবেন যে মিথ্যা বলছি, বিরিয়ানি রেখে আমি খাচ্ছি কি কাঁঠালের তরকারি দিয়ে ভাত। বিরিয়ানির থেকেও আমার কাছে মজাদার লাগে। আমি কিন্তু লবণ কিছুই টেস্ট করি নাই, একদম ডিরেক্ট খাওয়া শুরু করছি। গরম, বিসমিল্লাহ।
গন্ধ পুরাই মাংস,
পুরা মাংস, মনে হচ্ছে যে মুরগির মাংস।
আর এই
যারা এখন পর্যন্ত কাঁঠাল রান্না খান নাই, যদি আমার এই রেসিপিটা আপনারা চান কমেন্ট করবেন, আপনাদেরকে দিব। এইভাবে যদি আপনি রান্না করেন একদম পুরা মাংস, মুরগির মাংস, দেখতেও কিন্তু এমন না, দেখতেও কিন্তু মুরগির মাংসের মতন দেখায়। মুরগির পিসগুলো এমন হয় না, এরকম ঝুড়ে ঝুড়ে এরকম মুরগির মাংসের মতন। আর অনেকে আছে একদম কচি কাঁঠালটা পছন্দ করে। কচি কাঁঠালের থেকে এখন যে কাঁঠালটা হচ্ছে, মানে একটু হালকা করে রোয়া হয়েছে, এই কাঁঠালটা রান্না করলে এত মজা। আবার এমনও কাঁঠাল আছে একদম পাকা কাঁঠালের সময় যে কাঁচা কাঁঠালটা থাকে, ওটা রান্না করলে অনেক মজা লাগে। মানে কি বলবো,
মিষ্টি মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি।
মানে খাওয়ার সময় না বুঝবো এত মজা হয়েছে, অনেক মজা, অনেক অনেক অনেক, মানে খুবই মজা। আব্বু দুই তিনটা নিয়ে আসতো, খুবই মজা হয়েছে।
ওটা না পাকলাটা রান্না করতাম,
অনেক ওটা বড় হয়েছে না, ওটা রান্না করলে মজা লাগতো।
ওটা বেশি বেশি।
কাঁঠালের তরকারি যাই খায় না তার মতো বোকা পৃথিবীতে নাই। যারা কাঁঠাল পাকলে খেতে চান না তারা এভাবে রান্না করে খেতে পারেন।
আমি।
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে একটু আরাম করে খাই। টাটা।